আসসালামু আলাইকুম, ইসলামিক মিডিয়া আপনাদেরকে স্বাগত। আমরা যে আজকে টপিকটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, নবীজির প্রতি ভালোবাসা মুমিনের ঈমান। কথা না বেরিয়ে আমরা মূল টপিকে চলে যাই। মুমিনের জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বতের গুরুত্ব অপরিসীম। মহব্বতের রাসূল তো ঈমানের রূহ, মুমিনের জীবনের অন্যতম লক্ষ্য। এই ইশক ও মহব্বত ছাড়া না ঈমানের পূর্ণতা আসে আর না তার স্বাদ অনুভূতি হয়। আর নিছক ভালোবাসা যথেষ্ট নয়, বরং পার্থিব সমস্ত কিছুর উপর এই ভালোবাসাকে প্রাধান্য দিতে হবে এবং তার আনুগত্যের মাধ্যমে ভালোবাসার প্রকাশ ঘটাতে হবে। হাদিস শরীফে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতামাতা, সন্তান সন্ততি ও সমস্ত মানুষ থেকে প্রিয় হব। সহিহ বুখারী। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ দুনিয়াতে হেদায়েতের বার্তা দিয়ে প্রেরণ করলেন। তিনি এসে আমাদেরকে সত্য মিথ্যা চিনিয়েছেন, আমাদের নিকট সত্য দিন নিয়ে এসেছেন, নাজাতের পথ দেখিয়েছেন, আল্লাহ নৈকট্য অর্জনের পন্থা শিখিয়েছেন। এই ছিল আমাদের প্রতি আল্লাহর মহা অনুগ্রহ। এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে আরও ইরশাদ করেন, অর্থাৎ আল্লাহ তাআলা মুমিনের প্রতি বড় অনুগ্রহ করেছেন। তিনি তাদেরই নিজেদের মধ্যে হতে তাদের নিকট রাসূল প্রেরণ করেছেন, যিনি তাদের সামনে আল্লাহর আয়াতসমূহ তেলাওয়াত করেন, তাদেরকে পরিশুদ্ধ করেন এবং তাদেরকে কিতাব ও হিকমা শিক্ষা দেন, যদিও তারা এর আগে সুস্পষ্ট গুমরাহিতে লিপ্ত ছিল। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো চৌষট্টি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনিভাবে নবীগণের সর্দার, তেমনিভাবে মানুষ গড়া কারিগর হিসেবেও তিনি সকলের চেয়ে উত্তম। তিনি এমন এক উৎকৃষ্ট সমাজ রেখে গেছেন যার নজির পৃথিবীর ইতিহাসে আর কোথাও নেই। তাদের পদই অনুসরণ করে পরবর্তীরাও উৎকর্ষের সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারে, কারণ তিনি যে সমাজ বিনির্মাণ করেছেন তা ওহির ভিত্তিতে, যে ওহি সভ্যতার প্রকৃত উৎকর্ষ নিশ্চিত করে। আর তাই এই উম্মতের জন্য তাকে মনোনীত করা উম্মতের প্রতি আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ। তবে এই অনুগ্রহ থেকে তারাই মূলত উপকৃত হয় যারা ঈমান আনে। তাই এই আয়াতে ব্যাপকভাবে উম্মতের বদলে শুধু মুমিনদের কথাই বলা হয়েছে। তিনি এসেছেন রহমত হয়ে। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, অর্থাৎ হে নবী, আমি আপনাকে বিশ্বজগতের জন্য কেবল রহমত করেই পাঠিয়েছি। সূরা আম্বিয়া আয়াত নম্বর একশো সাত।